বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এসেছি লেক্সাস গার্ডেন। এটা হচ্ছে কি আপনার বটেশ্বর থেকে পীরের বাজার, আপনার পীরের বাজার রোডে আর কি, শাহ সুন্দর মাজারের রোডে। এখানে যে প্রাকৃতিক পরিবেশটা অত্যন্ত কিন্তু প্রাকৃতিক পরিবেশের যে পরিবেশ যেটা, এটা কিন্তু ভাষায় প্রকাশ যায় না। যে এই এখানে আসলে কিন্তু বান্দরবনে যারা সাজেকের একটা ফিল পাওয়া যায়। এবং বিশেষ করে আমরা কক্সবাজার যখন যাই, কক্সবাজার যখন হিমছড়ির দিকে যাই, তখন কিন্তু আমরা যখন ইনানি সি বিচের দিকে যাই, তখন কিন্তু রাস্তার দুধারে কিন্তু পাহাড় একদিকে পাহাড় একদিকে সমুদ্র আমাদেরকে বিমোহিত করে। এখানে ঠিক আছে, এখানে সমুদ্র নাই, কিন্তু এই যে চারিদিকে পাহাড়, এটার যে প্রাকৃতিক পরিবেশ এবং এই যে তীব্র আবহাওয়া, তীব্র যে গরম পাওয়া চলতেছে, এখানে যে এসে যে এই যে বাতাসটা, প্রাকৃতিক যে নির্মল বাতাস, দূষণমুক্ত বাতাস, এটা নিশ্চয়ই মানুষকে এসে বিমোহিত করে। আর ভ্রমণ কিন্তু আপনাকে করতে হবে, সুযোগ পেলে কিন্তু আপনার ভ্রমণ আসতে হবে। দেখেন, ভ্রমণে অনেকে বলতে পারেন যে ভ্রমণ করতে হলে টাকা পয়সা লাগে। দেখেন, টাকা পয়সা বিষয় না, বিষয়টা হচ্ছে মন মানসিকতার বিষয়। আমাদের অনেকের কারি কারি টাকা আছে, কিন্তু এই জায়গাটা, এই জায়গা শহরটা একদম সন্নিকটে, আসতে মাত্র আধ ঘন্টা সময় দরকার, সর্বোচ্চ 100 থেকে 150 টাকা যাবে, কিন্তু এরপরে কিন্তু অনেক মানুষ আসবে না। আবার কারো আছে পকেটে মনে করেন সামান্য টাকা, এরপরে কিন্তু সে চলে আসে, শুধুমাত্র তার অর্থাৎ সে প্রকৃতি প্রেমী। আমরা সেই সকল মানুষদেরকে স্যালুট জানাই যারা কষ্ট করে কষ্ট করে হলে ঘরে কিন্তু ভাত নেই, কিন্তু এরপর কিন্তু সে কিন্তু ভ্রমণে চলে আসে। এই সমস্ত মানুষরাই কিন্তু প্রকৃতিপ্রেমী। কাজে সুযোগ, সময় এবং সুযোগ পেলে প্রকৃতির কাছে আসবে না। আর বিশেষ করে আমাদের বৃহত্তর সিলেটে কিন্তু অসংখ্য অঞ্চল আছে। আমরা কিন্তু সব সময় মনে করেন কি আমরা চলে যাই চট্টগ্রাম অঞ্চলে বা অন্য জেলায় চলে যাই, যে অন্য জেলায় মনে করি আমরা যে প্রকৃতির অপার সম্ভাবনার অঞ্চল আছে, অনেক পর্যটন স্পট আছে। দেখেন, আমাদের সিলেটের শহরের আশেপাশে কিন্তু অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান আছে, যেগুলো আমরা আমাদের জানাশোনার বাইরে। এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু পরিবার পরিজনকে নিয়ে আসার মতো একটা উপযুক্ত জায়গা। যারা এই প্রাকৃতিক পরিবেশটা যেটা ব্যবস্থা করছে তাদের প্রতি রইল শুভকামনা, এবং পর্যটকরা যাতে নির্বিঘ্নে যাতে পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে এবং সুস্থ পরিবেশে যাতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারে সে ব্যাপারে তারা সচেষ্ট থাকবে। আমরা দেখি যে বিভিন্ন সময় একটা একটা পর্যটন স্থল প্রথম কিছুদিন ভালো থাকে, পরবর্তী সময় দেখা যায় অসুস্থ একটা পরিবেশ সৃষ্টি হয়। যাতে অসুস্থ পরিবেশ না সৃষ্টি না হয়, সুস্থ পরিবেশ থাকে এবং থাকে সেভাবে তারা সচেষ্ট থাকবেন। এবং সবাইকে আবারও এই প্রাকৃতিক পরিবেশ মসজিদ, এই প্রাকৃতিক উদ্যানটা দেখার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।